মেমারি পূর্ব বর্ধমান লোকসভা এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের দুজন প্রার্থী শর্মিলা সরকার এবং কীর্তি আজাদের সমর্থনে 7 ঘন্টার ফুটবল মাঠে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জনসভা করবেন, এই জনসভায় সকলকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। সকাল সকাল আপনারা ঘন্টার মাঠকে ভরিয়ে তুলবেন, এই আশা আমরা রাখি।
তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে মে দিবস পালন করা হলো আজ বুধবার। 1886 সালে আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটে নিহত শহীদদের আত্মত্যাগকে মনে রেখে এই দিনটি পালিত হয়। সেই দিন দৈনিক 8 ঘন্টা কাজের দাবিতে শ্রমিকরা বিভিন্ন দাবি নিয়ে জমায়েত হয়েছিলেন। পুলিশ এবং শ্রমিকদের মধ্যে বচসার সৃষ্টি হয়। সেই সময় পুলিশ শ্রমিকদের উপর গুলি চালাতে শুরু করে। এই পুলিশের গুলিতে প্রায় 90 জন শ্রমিকের মৃত্যু হয় বলে জানা গিয়েছে। সেই থেকে বিভিন্ন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে 1 মে দিনটিকে মে দিবস হিসাবে পালন করা হয়। মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়া আইএনটিটিইউসি ব্লক কার্যালয়ে শ্রমিক সংগঠনের পতাকা উত্তোলন এবং শহীদদের স্মরণ করা হয়। পাশাপাশি বৈকালের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আসন্ন লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার এবং কীর্তি আজাদের সমর্থনে একটি র্যালি করা হয় সাতগেছিয়াতে এবং আগামীকাল বৃহস্পতিবার গন্তার ফুটবল মাঠে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লোকসভা প্রার্থীদের সমর্থনে নির্বাচনের পরিপ্রেক্ষিতে জনসভা আয়োজন করা হয়েছে। সেই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য এলাকার সাধারণ মানুষকে আহ্বান জানান আইএনটিটিইউসির পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক আইএনটিটিইউসির সভাপতি গুরু প্রসন্ন ঘোষ, সংগঠনের সহসভাপতি জ্যোতির্ময় মণ্ডল, পঞ্চায়েত সমিতির মৎস্যের কর্মাধ্যক্ষ এবং ব্লকের সাধারণ সম্পাদিকা মুকুল সাহা, ব্লক কমিটির মেম্বার সঞ্জিত মল্লিক সহ দলীয় নেতৃত্ব এবং আরও অনেকে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, এশিয়ান বাংলা।
কি কর্মসূচি নেওয়া হয়েছে?
আজকে মে দিবস উপলক্ষে শ্রমিক সংগঠনের আমাদের একটা জনসভা হচ্ছে। আর আগামীকাল
নিজের ভোট নিজে দেন।
আমাদের কীর্তি আজাদ সাহেব এবং শর্মিলা সরকার থাকবেন। একটা জনসভা আছে গন্তার মাঠে।
আজকে কি জন্য আপনাদের র্যালিটা হলো তাহলে?
মে দিবসকে উপলক্ষ করে প্রথমত র্যালিটা হয়েছে, আর দ্বিতীয়ত আমাদের কালকে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, সেই উপলক্ষে আমাদের র্যালিটা হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মুকুল শাহ, আমি সাতগেছিয়া 1 অঞ্চলের অঞ্চল সভাপতি।
ধন্যবাদ। আজকে আপনাদের দলীয় তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন এবং কোন জায়গায়?
আজকে আমাদের দলীয় তরফ থেকে ঐতিহাসিক মে দিবস উপলক্ষে আমরা বিভিন্ন রাইস মিল, স্টোর এবং দলীয় কার্যালয়ে সকালে পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে আজকে আমরা একটা সাতগেছিয়া বাজারে টোটো র্যালি করব। এবং এই র্যালির উদ্দেশ্য হচ্ছে যে আমাদের আগামী যে লোকসভা নির্বাচন আছে, সেই লোকসভা নির্বাচনের সামনে রেখে, লোকসভা নির্বাচনকে সামনে রেখে শর্মিলা সরকার ও কীর্তি আজাদ সমর্থনে কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গন্তার ফুটবল মাঠে আসবে। সেই জনসভায় দলীয় কর্মীরা যাতে যে মাঠ ভরায়, তার উদ্দেশ্যে আমাদের এই কর্মসূচি।
আজকে এই র্যালি কোনখান থেকে শুরু হচ্ছে এবং কোন জায়গায় সমাপ্তি হবে?
সাতগেছিয়া বাজার আইএনটিটিইউসির কার্যালয় থেকে আরম্ভ হয়ে শেষ হবে চার রাস্তা পরিক্রমা করে আবার এই অফিসে এসেই শেষ হবে।
আপনার কে কে অনুষ্ঠানে উপস্থিত আছেন?
এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ব্লকের সহ সভাপতি আইএনটিটিইউসির জ্যোতির্ময় মণ্ডল আছেন, মহিলা সম্পাদিকা মুকুল সাহা উপস্থিত আছেন, আমাদের ব্লক কমিটির মেম্বার ও আমাদের সমস্ত বাজারের টোটো চালকগণ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গুরুপ্রসন্ন ঘোষ, মেমারি 2 ব্লক আইএনটিটিইউসির সভাপতি।
ধন্যবাদ।